আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী, বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। আজকে হুট করে রাত্রে লাইভে চলে আসলাম, আমাদের খামারের কিছু আপডেট আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। লাইভটি শুরু করার আগে বেশ কয়েকটা বিষয় আমি বলে নিতে চাই বা আপনাদেরকে জানিয়ে নিতে চাই, যেন খুব সহজে আপনারা আপনাদের কমেন্টের বিষয়গুলো জানতে পারেন। প্রথম কথা হলো, আমাদের হ্যাচারির ঠিকানাটা কোথায়? আমাদের হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমার লাইভের মাধ্যমে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স আজকে তেইশ দিন শেষ হলো, আগামীকালকে চব্বিশ দিন। এখান থেকে ম্যাক্সিমাম বাচ্চার বুকিং আছে, কিছু বাচ্চার বুকিং এখনো বাকি আছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই পাখিগুলা নিতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। আমাদের কাছ থেকে নিতে চাইলে অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারিতে নিতে হবে, অথবা আমাদের খামারে এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে হবে। অনেকে বলবেন ভাই এগুলা রেট কেমন? আসলে রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রেটটা জেনে আমাদের কাছ থেকে এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রায় পাঁচ থেকে ছয় হাজার পিস অরিজিনাল জাপানি জাতের পঁচিশ দিনের পাখি আছে, যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ব্রুডিং কমপ্লিট করা বারো দিনের প্রায় ছয় হাজার পিস বাচ্চা আছে, যেটা এই পাশে ব্রুডিং চলতেছে মাশাআল্লাহ, প্রায় শেষের দিকে ব্রুডিং। সো কেউ যদি ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব সময়ের জন্য আপনারা সকল বয়সের বাচ্চা পাবেন, বিশেষ করে জিরো বাচ্চা প্রতি শনিবার এবং বুধবার। প্রতি শনিবার এবং বুধবার আমাদের হ্যাচারিতে জিরো বাচ্চা বের হয় এবং আমি লাইভের মাধ্যমে সেগুলো আপনাদেরকে দেখানোর সর্বাত্মক চেষ্টা করি, যেন লাইভের মাধ্যমে আপনারা দেখে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলা সংগ্রহ করতে পারেন। জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের পাখি আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
সুতরাং আপনাদের মধ্যে যে বা যারা আমাদের কাছ থেকে এরকম পাখি নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে রাত্রে লাইভে চলে আসছি এবং রাতে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেক ব্যস্ততা থাকা হয়, যার ফলে কিন্তু ঠিক মতো লাইভ করে আপনাদেরকে দেখাতে পারছি না। আমাদের এখন বর্তমানে মাশাআল্লাহ প্রায় দশ থেকে পনেরো হাজার বড় পাখির স্টক আছে। যেমন এই মুহূর্তে যেটা আমি আপনাদের দেখাইলাম, এটার বয়স চব্বিশ দিন হবে ইনশাল্লাহ আগামীকালকে, অর্থাৎ আজকে তেইশ দিন শেষ হলো। আর একটা পাখি যদি আপনাদেরকে দেখাই এই পাশে, এখানে প্রায় ছয় হাজার পিস বাচ্চার ব্রুডিং শেষের দিকে, আজকে বারো দিন মাশাআল্লাহ এখানে প্রায় ছয় হাজার পিস আছে। এছাড়াও আমার পাশে আর একটা খামার আছে, সেখানেও প্রায় পাঁচ হাজারের মতন পাখি আছে। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বড় পাখিগুলা খুব সহজেই সংগ্রহ করতে পারছেন। আমাদের হ্যাচারিতে চলে আসতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা যদি বলি, পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমি মাঝে মধ্যে আমাদের ঠিকানাটা বলি, যাতে করে যে বা যারা নতুন করে জয়েন্ট হন তারা যেন আমাদের সম্পর্কে জানতে পারেন। এছাড়াও আমাদের সম্পর্কে জানতে যে কোনো সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে দ্রুত রেসপন্স পাবেন। তো আপনাদেরকে দেখাই চলুন, যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আমি অলরেডি বলে দিয়েছি, আজকে তেইশ দিন শেষ হয়ে গেল, আগামীকালকে চব্বিশ দিন। আপনারা যে বা যারা পঁচিশ দিনের পঁচাশি পার্সেন্ট মহিলা পাখি চান, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যে বা যারা তিরিশ দিনের নব্বই পার্সেন্ট মহিলা পাখি নিতে চান, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, বা আমাদের খামারের ঠিকানাটা হলো দশ মাইল, শেরপুর, বগুড়া। এই ঠিকানায় এসে যে কোনো সময় আমাদের কাছ থেকে যে কোনো বয়সের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা অনেকে কমেন্ট করবেন ভাই এগুলার রেট কেমন, কি সমস্যা আর কি। তো তাদের উদ্দেশ্যে বলি যে ভাই রেটটা কিন্তু সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। সো আমাদের কাছ থেকে ডেলিভারিতে নিতে গেলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে নিতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। আমি প্রায় ভিডিওতে বলে দেই যে ভাই আমি ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে আসেন, আমাদের খামারে এসে আপনারা আপনাদের মতো করে সংগ্রহ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করি না। আমাদের কাছ থেকে নিতে গেলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে নিতে হবে। আপনারা যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন বা লাইভটি শেষ হওয়ার পরেও যারা যুক্ত হবেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন এবং আপনার জেলার নাম লিখে কমেন্ট করলে আমি বলে দিতে পারবো যে আপনার ওই জেলায় আমাদের এখান থেকে অর্থাৎ বগুড়া চায়ের মাথা থেকে কোন কোন বাস যায় এবং বাসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো কি না। তো এজন্য অবশ্যই আপনারা কমেন্ট করলে আমি এটা বলে দিতে পারবো। তো আপনারা এই মুহূর্তে লাইভের মাধ্যমে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পাখিগুলোর বয়স আজকে তেইশ দিন শেষ হলো, আগামীকালকে চব্বিশ দিন। এইখানে প্রায় পাঁচ থেকে ছয় হাজার পিস কোয়েল পাখি আছে। এগুলা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। সঠিক পরিবেশ এবং পরিচর্যায় এই পাখিগুলা আপনাকে পঁচাত্তর থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিমের প্রোডাকশন দেবে। কারণ আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে অনেক সময় ডিমের প্রোডাকশনটা কম বেশি হবে। তো আপনাদেরকে আমি আমাদের যে ব্রুডিং কমপ্লিট করা বারো দিনের বাচ্চা সেটা চলুন একটু দেখাই। তো চলুন ওইটা দেখি। আমার এই খামারের দুইটা সাইডে, এক সাইডে আমি বড় পাখিগুলো রাখা আছে এবং অন্য সাইডে আমাদের বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাগুলো রাখা আছে। চলুন একটু দেখাই। আমি অলরেডি আর একটা সাইডে চলে আসছি।
তো দেখতে পাচ্ছেন এইখানে যে পাখিগুলা, এগুলার বয়স আজকে বারো দিন। সো যে বা যারা বারো দিন বয়সে বাচ্চা নিতে চান চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য রেডি করতেছি দশ থেকে বারো দিনের বাচ্চা। দশ থেকে বারো দিন পর পর দশ হাজার, বারো হাজার, পাঁচ হাজার, সাত হাজার এভাবে আমরা বোর্ডিং দিচ্ছি এবং আপনাদের জন্য রেডি করতেছি। যদি দেখেন এই মুহূর্তে এগুলার বয়স আজকে বারো দিন, সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম বারো দিন বয়সের বাচ্চাও নিতে পারবেন এবং সাশ্রয় রেটে নিতে পারবেন। সুলভ মূল্যে আমরা ব্রুডিং কমপ্লিট করে আপনাদেরকে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। পাখিগুলোর চঞ্চলতা জায়গায় একটা কমেন্ট চলে আসছে, দীপু আহমেদ ভাই, আপনি কতদিন বয়সের দামটা জানতে চাচ্ছেন? আপনাকে না আপনাকে কতদিন বয়সের দামটা বলবো। এখন এই মুহূর্তে যেটা আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে বারো দিন, এগুলা রেট পড়বে সতেরো থেকে আঠারো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে বা স্ক্রিনের মাধ্যমে এখন এই মুহূর্তে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স বারো দিন। সো বারো দিনের পাখির বয়স অনুযায়ী রেটটা কিন্তু আমি বলে দিলাম। আর পঁচিশ দিনের পাখি রেট পড়বে চল্লিশ এবং তিরিশ দিনের পাখিগুলো রেট পড়বে পাঁচচল্লিশ। তো আশা করি দীপু আহমেদ ভাই আপনি আমার ভয়েসটা শুনছেন এবং জানতে পারছেন যে এই পাখিগুলার রেট কেমন। তো আপনাদেরকে এখন এই মুহূর্তে যেগুলো দেখাইলাম এগুলার কিন্তু বয়স বারো দিন এবং আমার আরেকটা শেডে পাখি আছে যেটার বয়স পনেরো দিন। এছাড়াও যে বা যারা মিশরীয় ফার্মির ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে মিশরীয় ফার্মি নিতে পারবেন, কারণ এখন থেকে আমাদের কাছে মিশরীয় ফার্মিও পাচ্ছেন। সো যে বা যারা মিশরীয় ফার্মি চান, ডিমের রানী মিশরীয় ফার্মির ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা চান, চাইলে নিতে পারবেন। আমরা আপনাদের জন্য এখন মিশরীয় ফার্মি, খাকি ক্যাম্বল হাঁস এগুলো আপনাদের জন্য রেডি করতেছি। সো আপনারা যে বা যারা এগুলা নিতে চান আমাদের সাথে ঝটপট যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ এগুলা দিতে পারবো।
রেট জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দীপু আহমেদ ভাই, আপনাদের সুবিধার্থে বা জানার সুবিধার্থে একটা কথা বলে রাখি, বারো দিনের বাচ্চা কখনোই মহিলা পুরুষ আইডেন্টি করা যায় না। কেউ যদি আপনাকে বলে যে ভাই বারো দিনের বাচ্চা মহিলা পুরুষ আলাদা করে দেব, তাহলে বুঝবেন সে যে আপনাকে হান্ড্রেড পারসেন্ট মিথ্যা কথা বলেছে। কেননা বারো পনেরো বিশ, বিশে কিছুটা বোঝা যায়, তাও ফুললে বোঝা যায় না। পঁচিশে আপনার মোটামুটি পঁচাশি পার্সেন্ট বোঝা যাবে, এবং তিরিশ দিনে যে আপনাকে নব্বই বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত আইডেন্টি করে দিতে পারবে। সো বারো দিনের পাখি কখনো মহিলা পাখি কেউই আপনাকে দিতে পারবে না, কারণ বারো দিনের পাখিগুলো দেখতে সকল পাখিগুলো মহিলা পাখির মতো মনে হয়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সেগুলো মহিলা পাখি না। সো আপনি ওইভাবে পাখি নিলে হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন, বা যেই আপনাকে পাখি দেবে আপনাকে এই বিষয়টা হাইড করে দেবে যে বারো দিনের পাখিগুলো মহিলা পুরুষ পাখি আলাদা করে দেওয়া যায় না। এজন্য আপনাদের জানার স্বার্থে এটা বলে দিলাম, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে বারো দিনের পাখি মহিলা পুরুষ আলাদা করা যায় কি না। সো এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, তাহলে কোয়েল পাখি পালনে আপনাদের সুবিধা হবে। তো যে বা যারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নিতে চান, প্রতি শনিবার এবং বুধবার, সপ্তাহের দুই দিন প্রতি শনিবার এবং বুধবার জিরো বাচ্চা বের হয়। আমাদের কাছ থেকে প্রতি শনিবার এবং বুধবার জিরো বাচ্চা নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ জিরো বাচ্চা বের হয়। সো আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই বাচ্চাগুলা সংগ্রহ করতে পারবেন। আরেকটি কমেন্ট আসছে, উনি বলছেন ভাই লোকেশন কোন জায়গায়? আমাদের লোকেশনটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া, অর্থাৎ বগুড়া জেলার শেরপুর থানার দশ মাইল নামক জায়গায় আমার হ্যাচারিটা অবস্থিত। এখানেই আমার খামারটা অবস্থিত। চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। এক্সট্রিমলি সরি, কারণ দীপু আহমেদ ভাই বলছেন আমার ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। আসলে লাইভ করলে ভিডিওগুলো কেমন যেন ক্লিয়ার হয় না, কেন হয় না এটা আমি নিজেও বুঝতে পারছি না। বেশ কিছুদিন হলো এই প্রবলেমটা, হয়তো বা নেটওয়ার্ক জনিত সমস্যা, যার ফলে ক্লিয়ার আসতেছে না। আন্তরিকভাবে আমি দুঃখিত।
হ্যাঁ, যেটা বলতেছিলাম আমাদের লোকেশনটা, আপনি যদি বগুড়া শহর থেকে আসতে চান আমার হ্যাচারিতে, তাহলে বগুড়া ক্যান্টনমেন্ট পার হওয়ার দশ মিনিট পরে আমার হ্যাচারি পাবেন। এদিক থেকে যদি শেরপুর বাস স্ট্যান্ডের থেকে আসতে চান, অর্থাৎ সিরাজগঞ্জ রোড হয়ে ওই দিক হয়ে ঢাকার সাইড থেকে, তো সেক্ষেত্রে শেরপুর বাস স্ট্যান্ড পার হওয়ার দশ মিনিট পরে আমার লোকেশনটা। সো এই ঠিকানায় আসতে আপনাকে এভাবে আসতে হবে। আমাদের ঠিকানাটা হলো দশ মাইল, এই জায়গার নাম দশ মাইল। সো দশ মাইল জায়গায় আমাদের হ্যাচারি এবং খামারটা অবস্থিত। চলুন আপনাদেরকে পঁচিশ দিনের বয়সে পাখিটা আর একটু দেখাই, দেখায়া কিছু কথা বলে লাইভটা আমি শেষ করতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওই পাশে আসলে রাত্রের সময়, আর এখন যেহেতু শীতকাল তাই কিন্তু আমরা বাল্ব দিয়ে রাখছি যাতে করে পাখিগুলা কমফোর্টেবল থাকে, তাদের জন্য পরিবেশটা ভালো হয়, এই জন্য কিন্তু আমরা লাইট দিয়ে রাখি। কারণ পর্যাপ্ত হিটের ব্যবস্থা না থাকলেও অনেক সময় পাখিতে ঠান্ডা লেগে যাবে, তাই আর কি হিটের ব্যবস্থা করে রাখা যেন পাখিগুলা খুব সহজেই আরামে থাকতে পারে। তো আপনাদের মধ্যে যে বা যারা আমাদের কাছ থেকে পাখি নিতে চান, চাইলে একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। আমাদের অফিসটা মেইন রাস্তার সাথেই অবস্থিত। ওইখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে যে ভাই এখানে কোয়েল পাখির যে হ্যাচারিটা ওইটা কোনটা, দেখাই দেবে। আমাদের হ্যাচারির নাম হলো Shahin and Pets quail hatchery. So এই নাম এসে বললে হবে, অথবা পল্লী উন্নয়ন একাডেমির সামনে যে ফুট ওভার ব্রিজটা আছে, ব্রিজের উপর থেকে যদি আপনি পূর্ব দিকে লক্ষ্য করেন তাহলে আমাদের সাইনবোর্ডটা আপনি দেখতে পারবেন ক্লিয়ারলি। দেখে খুব সহজে আমাদের অফিসে এসে দেখাশোনা করে খামারে এসে পাখিগুলা দেখে সংগ্রহ করতে পারবেন। তো কথা বলতে বলতে অনেকটা সময় আপনাদের সাথে কথা বলে ফেলছি। আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
এবং আমি প্রতি শনিবার এবং বুধবারে লাইভের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে আমাদের কাছে কীরকম কীরকম পাখি আছে, কোন কোন বয়সের পাখি আছে, এক কথা আমার খামারের আপ টু ডেট সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার YouTube channel Shahin and Pets Koel Hatchery এইটার মাধ্যমে। এবং কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওগুলো দিয়ে থাকি আমার YouTube channel Shahin and Pets এই নামে। সো ওই চ্যানেলটাতে যে বা যারা কোয়েল পাখি পালনের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স জানতে চান আমার ওই চ্যানেলে যুক্ত হতে পারেন। পাশাপাশি মিশরীয় ফার্মি সম্পর্কে বা হাঁস সম্পর্কে যদি জানতে চান তাও জানতে পারবেন ইনশাল্লাহ। আমি এগুলার পালন পদ্ধতি সম্পর্কে বিভিন্ন ভিডিও আমার ওই চ্যানেলে দিয়ে থাকি এবং লাইভের মাধ্যমে দেখাই আমার YouTube channel Shahin and Pets Koel Hatchery. আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন Shahin and Pets Koel Hatchery, Shahin and Pets এইটুকু ইংলিশে এবং কোয়েল হ্যাচারি এইটুকু বাংলাতে। সো এভাবে কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে যুক্ত হতে পারবেন, আমাদের সম্পর্কে জানতে পারবেন, আমাদের হ্যাচারি সম্পর্কে জানতে পারবেন, আমাদের ডেলিভারি প্রসেসটা জানতে পারবেন, এভরিথিং কিন্তু জানতে পারবেন। এই মুহূর্তে আর একটা কমেন্ট আসছে, তো আননোন বয় উনি বলছেন যে ভাই লোকেশনটা কোথায়? ভাইয়া লোকেশনটা হলো দশ মাইল শেরপুর বগুড়া, অর্থাৎ পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে আমাদের হ্যাচারিটা অবস্থিত। পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে আমাদের হ্যাচারিটা অবস্থিত। সো আপনি চাইলে কিন্তু আমার এই হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে এই পাখিগুলো নিতে পারবেন। আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখাচ্ছি এটার বয়স পঁচিশ দিন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম পঁচিশ দিন তিরিশ দিনের পাখিগুলা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। দেখেন এরা খাবার খেয়ে রিল্যাক্সে একটা ঘুম দিচ্ছে। যেহেতু রাত্রে এবং পর্যাপ্ত আলো তাপের ব্যবস্থা করে দিয়েছি যাতে করে পাখিগুলা রিল্যাক্সে থাকতে পারে। যে যার মতন খাবার খেয়ে ঘুমাচ্ছে, কিছু কিছু পাখি এখনো খাবার খাচ্ছে।
আপনাদের জানার সুবিধার্থে আমি আরও কয়েকটি বিষয় বলে আমার লাইভটা শেষ করে দেবো ইনশাল্লাহ। প্রথমত কথা যে আমাদের হ্যাচারিতে কিভাবে আসবেন, আমার হ্যাচারির ঠিকানাটা কোথায়। আমার হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। এক। দ্বিতীয়ত, আমাদের কাছে জিরো বাচ্চা পাওয়া যাবে কিনা? হ্যাঁ, জিরো বাচ্চা পাওয়া যাবে প্রতি শনিবার এবং বুধবারে। এবং আমার ডেলিভারি সিস্টেমটা কেমন, আমি অ্যাডভান্স পেমেন্টে, অগ্রিম পেমেন্টে বাস পরিবহন মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সো আমাদের কাছ থেকে ডেলিভারিতে নিতে গেলে এইভাবে নিতে হবে, অথবা আমাদের হ্যাচারিতে এসে নিতে হবে। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম কি? আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। সচরাচর কল না দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবকিছু ডিল ফাইনাল হলে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে হোয়াটসঅ্যাপে বিস্তারিত মেসেজ করে আমাদের সম্পর্কে জানতে পারবেন। আন্নান বয়ের আরেকটি কমেন্ট আসছে, নোয়াখালী দিনমুনির হাট ডেলিভারি দেওয়া যাবে কিনা এবং ডেলিভারি চার্জ কত? ভাই এক্সট্রিমলি সরি, আপাতত আপনাদের নোয়াখালীতে আমি ডেলিভারি দিতে পারছি না। আপনাদের নোয়াখালীতে নতুন একটা খামার হয়েছে, নতুন পুরাতন বুঝি না, ম্যাক্সিমাম সময় আমার ভিডিও সামনে আসে, আমি দেখি যেটা নোয়া অ্যাগ্রো নোয়াখালী। সো আপনারা চাইলে ওইখানে যোগাযোগ করে ওনাদের কাছ থেকে পাখি নিতে পারবেন, নিজ দায়িত্বে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ওনাদের ভিডিওর মাধ্যমে যেটা দেখি মাশাল্লাহ ওনাদের পাখিগুলো অনেক ভালো এবং ওই হুজুর ভাইয়ের কথাগুলো আমার কাছে ভালো লাগে। সো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, বিশেষ করে নোয়াখালীর ভাইরা। তিরিশ দিনের পাখি আমরা বিক্রি করি প্রতি পিস পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, এটা ডিপেন্ড করবে আপনি কত পার্সেন্ট মহিলা পাখি নেবেন। তো আশা করি আন্নান বয় ভাই আপনি আপনার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছেন এবং সঠিক একটা ধারণা পেয়ে গেছেন যে আপনি কোথায় থেকে পাখিটা রিসিভ করলে আপনার জন্য সুবিধা হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন, কেননা বিশ্বাস, কোয়ালিটি এবং সততা Shahin and Pets কোয়েল হ্যাচারির মূলনীতি। তাই বিশ্বাস, সততা এবং কোয়ালিটি সম্পন্ন জিনিস আমাদের কাছে পাবেন। এজন্য আমি প্রায়ই বলে থাকি, বিশ্বাস, সততা, quality Shahin and Pets কোয়েল হ্যাচারির মূলনীতি।
সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।